الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. আঞ্জুমান জামিয়াতুল তালাবা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা প্রশিক্ষণমূলক সেমিনার। এই সেমিনারে আমার পাশে উপবিষ্ট সম্মানিত নাইবে আমির এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আসা এলেম পিপাসায় পীড়িত ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, মোবারকবাদ। প্রত্যেক সপ্তাহের ন্যায় এই সপ্তাহে আমার পরীক্ষা যে বিষয় নিয়ে প্রশ্ন নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো কুরবানীর তাৎপর্য এবং ইতিহাস। উক্ত বিষয়ের উপর যথাকিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমাদের জানতে হবে কুরবানি কি জিনিস, এই কুরবানি কোথা থেকে আসলো, আর এই কুরবানি কেন আমরা করব, এই কুরবানি করলে আমাদের লাভ কি। সর্বপ্রথম এই জানতে হবে কুরবানি কি। কুরবানি হলো মানুষের অন্তরের যে তাকওয়া। কুরবানি হলো আমরা সারা জীবন যেই অর্থ সম্পদ অর্জন করতেছি, এই অর্থ সম্পদ থেকে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার রাস্তা, আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়া। আর আল্লাহ তাআলার খুশি করার এর উদ্দেশ্য, মেন উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার খুশি করা। তো এই কুরবানি আসলো কোথা থেকে? চলুন আমরা চলে যাই হাজার বছর আগে, যখন আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছিলেন আল্লাহ তাআলা। আর সেই পরীক্ষায় পাশ করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিভাবে? যে ইতিহাসটা জেনে আসুন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একের পর এক পরীক্ষার সম্মুখীন হচ্ছিলেন, আস্তে আস্তে তার সব পরীক্ষায় যখন সে পাশ করতে থাকলো, তখন সে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে গিয়ে আল্লাহর কাছে একটি সন্তান চাইলেন যে আল্লাহ, আমার তো সন্তান নাই, তুমি একটা সন্তান দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার একটা সুসংবাদ দিলেন যে তার সন্তান হবে। তখন সে মহা খুশি, তার সন্তান হলো। তারপরে যে সন্তান যখন উঠছে অল্প বয়স, সে খুব সুখে শান্তিতে বসবাস করতেছিল, তখন আল্লাহ তাআলা আরেকটা পরীক্ষা নিয়ে চলে আসলো। আল্লাহ তাআলা তার স্বপ্ন দেখালো, হে ইব্রাহিম, তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুটা কুরবানি করো। তখন তিনি মনে করলেন যে আমার কাছে সব থেকে প্রিয় বস্তু কি? তখন তিনি না বুঝতে পেরে প্রথম প্রথম 100টা উট কুরবানি করলেন। তারপরে তিনি তার মনে তৃপ্তি মিটল না, শান্তি হলো না, তিনি আরো 100টা উট কুরবানি করলেন। তারপরেও তার মনে কোনো শান্তি নাই, কোনো তৃপ্তি নাই। তিনি ঘোর ভাবনায় ডুবে গেলেন, তার হিসাব মিলে না। তখন অবশেষে গিয়ে তিনি আরো 100টি উট কুরবানি করলেন, তারপরেও তার তৃপ্তি হয় না। এমনভাবে যে 300টা উট কুরবানি করার পর যখন তার এমন শরীরের ভিতরে অস্থিরতা দেখা দেয়, তিনি যখন তিনি যখন তার তৃপ্তি হয় না, তখন তিনি আবারও স্বপ্ন দেখলেন যে তার প্রিয় বস্তু কুরবানি করার কথা। এবং তখন তিনি চিন্তা করলেন যে আমার তো সব থেকে প্রিয় বস্তু হলো আমার সন্তান, আমার সন্তান থেকে প্রিয় বস্তু এই বৃদ্ধ বয়সে আমার আর কিছু নেই। তখন তিনি তার সন্তানের কাছে গিয়ে বললেন, হে আমার সন্তান, আমি তো স্বপ্নে দেখেছি, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া আরা ফিল মানাম ইন্নী আযবাহুকা মা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, হে আমার পুত্র, আমি তো স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবে করতেছি, এখন বলো এখানে আমি কি করতে পারি? তখন যেমন বাপ তেমন ছেলে, বাপের এই প্রশ্নের উত্তর কেমন হতে পারে এখন আপনারা বলুন। তখন সব অবাস্তবিক এই ঘটনা। তখন তার সন্তান উত্তর দিয়েছিলেন, হে আমার পিতা, আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন। এবং তিনি বলেছিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আপনার স্বপ্নটা বাস্তবায়ন করুন, নিশ্চয় আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ঠিক তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যস্ত হয়ে গেলেন তার স্বপ্নটা পূরণ করার জন্য, আল্লাহ রাজি খুশি করার জন্য চলে গেলেন মরুর বুকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তার স্বপ্ন পূরণ করার জন্য, ইসমাইল আলাইহিস সালামের জবাই করার জন্য, কুরবানি করার জন্য শুরু হয়ে গেল তার সেই কঠোর পরীক্ষা। তখন যখন তিনি কুরবানি করবেন, ওই সময় ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, যখন আপনি জবাই করবেন আমার চোখে চোখ পড়লে আপনার মায়া লাগবে, আপনি জবাই করতে পারবেন না, আপনার চোখটা বেঁধে নিন। বেঁধে নিল এবং কুরবানি করা শুরু করলো। যখনই তার গলায় ছুরি বাঁধলো, আল্লাহ তাআলার ইচ্ছা ছিল যে তাকে ওখানে জবাই দিবেন, আল্লাহ তাআলার ইচ্ছা ছিল অন্যরকম। তখন আল্লাহ তাআলা তার জান্নাত থেকে একটি দুম্বা পাঠাইলেন এবং ইসমাইলকে উঠিয়ে দিলেন এবং দুম্বাকে তার জায়গায় দিয়ে দিলেন। এবং এইভাবেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দুম্বাকে জবাই করলো। আর সেভাবে আস্তে আস্তে করে এই মানব জাতির উপরে চলে আসলো কুরবানি। আসলে এই কুরবানি আমাদের করা লাগে। এই কুরবানি করে আমাদের কি লাভ? এই কুরবানির পশুর গায়ে যত পশম আছে সব পশমের বিনিময়ে আমাদের সওয়াব হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরবানি করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।